হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও সুপারির দাম কমলো। যারা সুপারি নিতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে সুপারি নিতে পারেন। যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে মেসার্স রাজু এন্টারপ্রাইজ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, দেখতে থাকলে এ টু জেড সবকিছু বুঝতে পারবেন বর্তমানে আমাদের এখান থেকে কত টাকা সুপারিগুলো ক্রয় করে নেবেন। যারা সুপারি স্টক করতে চান শুকানোর জন্য, মজানোর জন্য, বা যারা রানিং ব্যবসা করতে চান রানিং ব্যবসা করতে পারেন। বর্তমানে সুপারির দাম কম রয়েছে, আপনারা যত ইচ্ছা সুপারি আমাদের এখান থেকে পাইকারি দামে নিতে পারেন। যারা আমার এই ছোট্ট চ্যানেল নতুন আছেন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিওর আপডেট আপনি পেয়ে যাবেন। যারা সুপারি স্টক করতে চান, এখন সুপারি ভরপুর সিজন চলতেছে, আপনারা সুপারি স্টক করতে পারেন। এখন বাজারও কম রয়েছে। যারা শুকানোর জন্য, মজানোর জন্য সুপারি নিতে চান বেশি আকারে, তারা সরাসরি আমাদের এখানে এসে দেখে শুনে আপনি সুপারি ক্রয় করে নিতে পারবেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দরগঞ্জ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে, বা ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আসতে পারবেন তারা এসে সুপারি দেখে শুনে ক্রয় করে নেবেন, আর যারা আসতে পারবেন না তারা থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট করে সারা বাংলাদেশে কন্ডিশনের সুপারিগুলো নিতে পারবেন। যারা সুপারি স্টক করবেন বেশি আকারে, তারা দুই প্রকারে আমাদের এখান থেকে সুপারি ক্রয় করে নিতে পারবেন। এক হলো দাম করে, দেখা যাচ্ছে আমরা সুপারিগুলো ক্রয় করে দিলাম, আপনি দাম করে আমাদের থেকে নিতে পারবেন। আর দ্বিতীয় হলো কমিশন ভিত্তিক, দেখা গেছে আমরা বারোশো আশি পিস সুপারি তোলো এক কাউন্ট, এক কাউন্ট সুপারি ক্রয় করে আমরা পঞ্চাশ টাকা আড়তদারি রাখি। এই পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা সরাসরি কৃষক থেকে এই সুপারিগুলা ক্রয় করে নিতে পারবেন। সুপারি যেহেতু একটি কৃষিপণ্য, তাই এগুলো দাম কম বেশ হয়ে থাকে, এক এক সময় এক এক রেট হয়। যখন আপনারা ভিডিওটা সামনে যাবে, সুপারি নিতে ইচ্ছুক হবেন, আমাদের সাথে যোগাযোগ করে দামটা জেনে নেবেন। এখানে যে সুপারিগুলো দেখতেছেন এগুলো হলো এভারেজ সুপারি। এই এভারেজ সুপারিগুলো বর্তমানে আমাদের থেকে নিতে পারবেন আজকের বাজারে প্রতি পিস মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা। এই এক টাকা পঞ্চাশ পয়সা সুপারিগুলো নিয়ে আপনারা স্টক করতে পারেন বা রানিং ব্যবসা করতে পারেন। এখন আমাদের সুপারির ভরপুর সিজন চলতেছে, আপনারা যত খুশি ইচ্ছা সুপারি আমাদের এখান থেকে নিতে পারবেন। সর্বনিম্ন এক বস্তা থেকে আপনি যত বস্তা পর্যন্ত সুপারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখান থেকে তিন প্রকারে বর্তমানে সুপারিগুলা নিতে পারবেন। এক হলো এভারেজ সুপারি, আবার এভারেজ থেকে দেখা যায় ছোট সুপারিটা বাদ দিয়ে ওই সুপারি নিতে পারবেন প্রতি পিস দুই টাকা, সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস একদম ফ্রি। এবং মাটির সুপারি নিতে পারবেন প্রতি পিস দুই টাকা পঞ্চাশ পয়সা, সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস একদম ফ্রি। এক টাকা পঞ্চাশ পয়সা যারা সুপারিগুলো ক্রয় করবেন তারা দেখা গেছে প্রতি বস্তায় সুপারি থেকে চার হাজার পিস। যদি আপনার ছালার বস্তা নেন, ছালার বস্তার টাকা আপনি বহন করতে হবে, আর যদি প্লাস্টিকের বস্তা নেন ওটা টাকা আমরা বহন করব। সর্বনিম্ন এক বস্তা সুপারি আমাদের থেকে পাইকারি দামে আপনি নিতে পারবেন। যারা বেকার আছেন, ছোটখাটো চাকরি করেন, সুপারি স্টক করতে চান যা বা রানিং ব্যবসা করতে চান, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে এই ব্যবসাটা করতে পারেন। সুপারি ব্যবসা অতি লাভজনক ব্যবসা, আপনি অল্প পুঁজি খাটিয়ে এই ব্যবসাটা রানিং করতে পারেন। এক বস্তা সুপারি নিয়ে আপনি ব্যবসাটা চালু করতে পারেন।
এই সুপারিগুলা স্টকের জন্য নিয়ে আপনারা যারা পানিতে ভিজাবেন, আপনারা পুকুরে ভিজাতে পারেন, ড্রামে ভিজাতে পারেন, হাউজে ভিজাতে পারেন বা মাটির নিচে গর্ত করে সুপারিগুলা রাখতে পারেন। দেখা গেছে কাঁচা সিজন যখন থাকে, কাঁচা সিজনের পরে সুপারিগুলোর দাম বেড়ে যায়। যারা যাদের টাকা আছে ব্যবসা খুঁজে পান না, তারা এই সুপারিগুলো নিয়ে স্টক করতে পারেন। বর্তমানে এবারে সুপারিগুলো নিতে পারবেন আমাদের থেকে বর্তমান বাজারে এক টাকা পঞ্চাশ পয়সা। বড় মাঝারি সুপারিগুলো নিতে পারবেন প্রতি পিস দুই টাকা এবং মাটি সুপারি এক সাইজের যে সুপারিগুলো রয়েছে ওই সুপারিগুলো নিতে পারবেন বর্তমানে দুই টাকা পঞ্চাশ পয়সা। দুই টাকা এবং দুই টাকা পঞ্চাশ পয়সার যে সুপারিগুলো, এগুলা ডেলিভারি চার্জ আপনারা ফ্রি পাবেন এবং এক টাকা পঞ্চাশ পয়সার যে সুপারিগুলো, এগুলো ডেলিভারি চার্জ আপনাদের বহন করতে হবে। এখানে যে বস্তাগুলো দেখতেছেন প্লাস্টিকের, এগুলো হলো বত্রিশশো পিস প্রতি বস্তায়। সুপারি নিতে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন, সরাসরি এসে দেখে শুনে আপনার সুপারি ক্রয় করে নিতে পারবেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং শেয়ার করে দিবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। ধন্যবাদ।